আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের তরফ থেকে গোলাঘাটি বিশ্রামগঞ্জ এডিসি ভিলেজ কাউন্সিল এলাকাধীন তিপ্রামথা দলের সমস্ত অংশের প্রতিনিধিদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছে। বিশ্রামগঞ্জ কমিউনিটি হলে এই গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হবে। তিপ্রামথা দলের এই বিশেষ বৈঠক এমন একটি সময় হতে যাচ্ছে যখন রাজ্যে বিরোধী দল শাসক দলকে চেপে ধরেছে এবং শাসক দলের মধ্যেও ব্যাপক আভ্যন্তরীণ চাপ সৃষ্টি হয়েছে। সে সঙ্গে তিপ্রামথা দলের সঙ্গে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক খেলা চলছে। ঠিক সেই মুহূর্তে রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের এই গুরুত্বপূর্ণ বৈঠক রাজ্য রাজনীতিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই বৈঠকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন উপস্থিত থাকবেন বলে জানা গেছে এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, তিপ্রামথা দলের বিভিন্ন গণসংগঠনের তরফ থেকে প্রায় পাঁচ হাজার প্রতিনিধি গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত থাকবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিশেষ বৈঠক কেন ঘোষণা করা হয়েছে, এর পেছনে কী কারণ রয়েছে, রাজনীতিগত দিক থেকে এই বৈঠকের গুরুত্ব কতখানি। তিপ্রামথা দলের এই বিশেষ বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যে ইতিমধ্যে শাসক দল গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকেই আশঙ্কা ব্যক্ত করছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই বৈঠকে রাজনৈতিক কৌশলগত দিক থেকে বিশেষ কোনো ঘোষণা দিতে পারেন, কারণ ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে কয়েক দফা বৈঠক হয়েছে এবং এই বৈঠকে গ্রেটার তিপ্রাল্যান্ড কিংবা তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং এই আলোচনার কী ফলাফল এবং এই ফলাফল থেকে তিপ্রামথা দল কতখানি সন্তুষ্ট কিংবা আগামী দিন তিপ্রামথা দল বিজেপি দলের সঙ্গে জোটে আবদ্ধ হবে কিনা কিংবা বিজেপি দল ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা সেই নিয়েও গুঞ্জন রয়েছে। এ বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিশেষ ঘোষণা দিতে পারেন। মধ্যেই যুব কংগ্রেসের একঝাঁক প্রতিনিধির সঙ্গেও গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে। এর ফলে অনেকে ইঙ্গিত করছেন যে তিপ্রামথা দল কংগ্রেসের সঙ্গেও মিশে যেতে পারে, কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন একসময় কংগ্রেস দলের প্রেসিডেন্ট ছিলেন। তাই কংগ্রেসের সঙ্গে বিশেষত সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে সুসম্পর্ক থাকার সুবাদেই তিপ্রামথা দল সম্পূর্ণভাবে কংগ্রেসের সঙ্গেও মিশে যেতে পারে, তেমন ঘোষণা দিতে পারেন বলে অনেকে অনুমান করছেন। তবে সমস্ত বিষয়টাই নির্ভর করবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপর। তিনি এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার শেষ ভরসা বলে দাবি করে থাকেন এবং এই গুরুত্বপূর্ণ বৈঠকে কী ধরনের বিশেষ বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে তিপ্রামথা কর্মীরা। তবে এই বিশেষ বৈঠককে ঘিরে ইতিমধ্যেই রাজধানীতে বিভিন্ন রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি তাহলে দলবদল করতে চলেছেন নাকি বিজেপির সঙ্গে দীর্ঘমেয়াদী রাজনৈতিক চুক্তিতে আবদ্ধ হতে যাচ্ছেন।